নমস্কার। দুর্গাপুজোর ঠিক আগেই আবার চিন্তার ভাঁজ ফেলল আবহাওয়া। আনন্দ উৎসবের প্রস্তুতির মাঝেই ফের ভ্রুকুটি দেখাচ্ছে ঘূর্ণাবর্ত। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নতুন একটি সিস্টেম পুজোর মুখে দক্ষিণবঙ্গের আবহাওয়া অনেকটাই বদলে দিতে পারে। ফের কি ভারী বৃষ্টিতে ভাসতে চলেছে বাংলা? কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর? আসুন জেনে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস। তবে এই বিষয়ে বিস্তারিত খবরে যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বঙ্গোপসাগরের উপর একটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এটি বর্তমানে শক্তি সঞ্চয় করছে এবং আগামী 48 থেকে 72 ঘন্টার মধ্যে এটি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর অভিমুখ মূলত পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলের দিকে। দক্ষিণবঙ্গে কবে থেকে এর প্রভাব বিস্তার করবে আবহাওয়াবিদরা এই বিষয়ে জানিয়েছেন, আগামী সপ্তাহের মাঝামাঝি সময় থেকে অর্থাৎ বুধবার বা বৃহস্পতিবার থেকে এর প্রভাব পড়তে শুরু করবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আকাশ মূলত মেঘলা হতে শুরু করবে এবং উপকূলের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। প্রাথমিকভাবে যা পূর্বাভাস তাতে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টির প্রভাব সবচেয়ে বেশি থাকবে। তবে কলকাতা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতেও সপ্তাহ অন্তে অর্থাৎ শনি এবং রবিবার নাগাদ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা প্রবল। ফলে পুজোর শেষ মুহূর্তের কেনাকাটা এবং প্যান্ডেলের কাজে বড়সড় প্রভাব পড়তে পারে। সুতরাং পুজোর মুখে আবহাওয়া যে আবার একটা বড় চ্যালেঞ্জ ছুড়ে দিতে চলেছে তা প্রায় নিশ্চিত। আমাদের সকলকেই পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হবে। আমরা এই ঘূর্ণাবর্তের গতি প্রকৃতির উপর প্রতিনিয়ত নজর রাখছি। যে কোনো নতুন আপডেট এলেই সবচেয়ে আগে আপনাদের কাছে পৌঁছে দেবে News All Times. আপনার পুজোর কেনাকাটা কবে সারার কথা ভাবছেন কমেন্টে আমাদের জানাতে পারেন। ধন্যবাদ।